Hello বন্ধুরা, আমি রাকিব আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ান ভিসা রিলেটেড একটি নতুন ভিডিওতে। আজকে আমি দুটি বিষয় নিয়ে কথা বলবো। অবশ্য আমার ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে ivac সেন্টার কর্তৃক আজকে সর্বশেষ যে নোটিশটা ছিল সেই বিষয়ে, আর দ্বিতীয়ত হলো ivac সেন্টার অর্থাৎ ঢাকা ivac সেন্টার এবং সাতক্ষীরার যে ivac সেন্টার, যে দুটা সেন্টার বন্ধ রাখা হয়েছে আজকে, সেগুলোকে আগামীকাল খুলবে কিনা অথবা কবে খুলবে। প্রথমত যে বিষয়টি আজকে ivac সেন্টার কর্তৃক ওনারা বলেছেন, বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ivac সেন্টারগুলো শুধুমাত্র সীমিত কার্যক্রমের জন্য চালু রাখা হয়েছে। বর্তমানে যারা ইতিমধ্যে ভিসার জন্য আবেদন করেছেন তাদের সকলের পাসপোর্ট আমরা ফেরত দিচ্ছি। নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর ivac সেন্টার স্বাভাবিক কার্যক্রমে ফিরে গেলে যাদের আবেদন প্রক্রিয়া করা হয়নি তাদের আবেদনগুলি প্রক্রিয়া করা হবে এবং আপনার ভিসার আবেদন অনুমোদিত হলে আপনার পাসপোর্টগুলি পুনরায় জমা করার জন্য SMS এর মাধ্যমে বিস্তারিত জানানো হবে। আপনার সার্বিক সহায়তা কামনা করছি। এটাই ছিল আজকে ivac সেন্টার কর্তৃক সর্বশেষ নোটিশ। মানে এই নোটিশের উপর ভিত্তি করে আমরা বলতে পারি ivac সেন্টার ওনাদের কার্যক্রম খুব দ্রুতই ওনারা শুরু করবেন, এই একটা বিষয়। আর দ্বিতীয়ত বিষয় হলো ওনারা আগামীকাল অথবা কবে নাগাদ খুলবে ঢাকা ivac সেন্টার এবং সাতক্ষীরার ivac সেন্টার। এখানে একটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করতে চাই যে যেহেতু ওনারা এখন পর্যন্ত কোনো নোটিশ দেয়নি, অর্থাৎ আমার এই ভিডিওটা করা হয়েছে রাতের 8টা 30 মিনিটে, এই 8টা 30 পর্যন্ত যেহেতু 27 তারিখ 8টা 30 পর্যন্ত যেহেতু কোনো মেসেজ পাওয়া হয়নি অথবা কোনো ধরনের নোটিশ ওনারা দেয়নি যে আগামীকাল বন্ধ থাকবে কি থাকবে না, তাহলে বোঝা যাচ্ছে যে আজকের জন্য ওনারা বন্ধ রেখেছিল, আগামীকাল থেকে ওনারা পাসপোর্ট ডেলিভারির কাজগুলো সম্পূর্ণ করবেন। এই ভিডিওতে এই দুইটা বিষয়ে আমি উল্লেখ করার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম। তবে পরবর্তীতে আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।